আছে তেমন জয়মালা একদম গরম গরম দেখছেন, খাও। ও তো আমিও গরম গরম। কাঁচা সিদ্ধর সাথে বেগুন ভর্তা, ভর্তা লাগবে, ভর্তা লাগবে, অনেক ভর্তা খেতে হবে। দেখছেন, এক পোয়ার মতন ভর্তা নিয়ে নিচ্ছে আমার মনে হয়। একটু ভর্তা, তারপর এগুলো খাবেন বেশি করে। এটা হলো কপি শাক, কপি শাক। পুঁইশাক আছে না, পুঁইশাক, পুঁইশাকের কলি। আহ। যারা কখনো খান নাই, পুঁইশাকের বীজ আর কি, বীজ বলেন, কলি বলেন, যা বলেন, যা ইচ্ছা তাই বলতে পারেন। ভিতরে বেশি গরম। এক শাকে পেট ভরে গেছে। ঠিক আছে। গাজর, গাজর দাম কমে গেছে কিন্তু, বলে দিলাম, গাজর খাইতে পারবেন।
রুই মাছের মাথা, ও, ঝোল পড়লে কে কে করে জয়মালা, ঝোল ফেলানো যাবে না। রুই মাছের ঝোল করছে নতুন আলু এবং ফুলকপি দিয়ে। ফুলকপি নতুন নয় যদিও, কিন্তু সে ঝোল করছে। একটু করে মাছও দিছে, কিন্তু আমার হলো মাথাটা আমার প্রিয়, সবসময় মাথা খাই, মাথা আর কেউ খায় না আমার বাসায়। ফলাদেরকে বললে ফলারও খায় না, ওটা বাবার কাম। ফলা তো একটাও নাই, একটা বিদেশে আর দুইটা ঢাকায়। জিজ্ঞেস করে, "বাবা কেমন আছেন?" এমনি এমনি। প্রিন্স তো অফিস থেকে বাইর হবে না, বাসা থেকে বাইর হবে অথবা অফিসে যাওয়ার সাথে সাথে টেলিফোন করে, "কি বাপি কেমন আছেন?" <coughs> সরি, সরি। আসলে খাওয়ার সময় কথা বললে নাক দিয়ে উঠে গেছে বোধহয়, সেই জন্য নাকি আমার ছেলেরাই মনে করতেছে। বেশি ভালোবাসে ফলার। ছোটটা বলে শুধু বাঁচি থাকেন আমি আসা পর্যন্ত। চিন্তা করিস না বেটা, আগামী ডিসেম্বরের আগে ফিনল্যান্ডে ঘুরে আসবো। আমি আর জয়মালা, আমি আর জয়মালা, জয়মালা ভালো না বাসলে আমার বলতেছে, জয়মালা যদি ভালো না বাসতো এতগুলো তরকারি রান্না করতো আমার জন্য? অবশ্যই ভালোবাসে। তো যাই হোক বন্ধুগণ, আস্তে আস্তে আমি মাথাটা খাই। Thank you very much Joymala. আর আপনারা সবজি খান, সিদ্ধ খান, ভর্তা খান, খাইতে থাকেন। ধন্যবাদ সবাইকে।